আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব।
রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠায় যাবেন না আগেই ঘোষণা করেছিলেন তৃণমূল সুপ্রিমো। পাল্টা তোপ দেগেছে বিরোধীরাও। একদিকে আইন শৃঙ্খলার প্রশ্ন তুলেছে বিজেপি, অন্যদিকে প্রতিযোগিতার রাজনীতি বলে তোপ দেগেছে সিপিএম। সংহতি মিছিলের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি পর্বে ফের বিরোধীদের তোপ তৃণমূলের।
মনের মধ্যে দুঃখ লাগে, যাদের ধর্মীয় আভাকে নষ্ট করছো, যাদের আভা আঘাত করছো, তাদের কাছে বার্তা দেওয়া যে আমরা সবাই একসাথে আছি।
উস্কানিমূলক কাজ তৃণমূলের, পাল্টা সুর বিজেপির।
দেখেন, এখন এই গোপালিকার নেতৃত্বে এই পঞ্চায়েতে বিভিন্ন ধরনের উপঢৌকনমূলক কাজ শুরু হচ্ছে। সেই উপঢৌকন দেয়া, মানুষকে ভোটের আগে মানুষকে বোকা বানানো এবং তারপর ভোট চুরি করা, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের এজেন্ডা। সেই এজেন্ডাগুলোকে ফুলফিল করার জন্য তৃণমূল কংগ্রেসের তো পার্টি নেই। এখন ডিএম অফিস হচ্ছে পার্টি অফিস, আর এসপি অফিস হচ্ছে পার্টি অফিস, তারাই চালাচ্ছে, আইসিরা চালাচ্ছে। তো স্বাভাবিকভাবে তাদের পার্টি অফিস ছাড়া যাবে না, এখন নিয়ম করে দিয়েছে পার্টি অফিসে থাকতে হবে সারাক্ষণ।
ওটা জালি হিন্দুদের মিছিল, চোরেরা হাঁটবে বিকালবেলা, চোর মমতার নেতৃত্বে হাজরাতে শুরু করবে, পার্ক সার্কাসে গিয়ে নামাজ পড়বে।
তৃণমূল সূত্রে খবর, কালীঘাটের মন্দিরে পুজো দিয়ে মমতা যাবেন মিছিলের জমায়েতে হাজরায়। হাজরায় মসজিদে গিয়ে চাদর চড়াবেন তৃণমূল সুপ্রিমো। সেখান থেকে গরচা রোড হয়ে পার্ক সার্কাসের ময়দানে পৌঁছবেন মমতা। সেখানেই একটি চার্চে গিয়ে প্রার্থনাও করবেন নেত্রী। রাম মন্দিরকে ভোটের গিমিক বলে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শর্ত সাপেক্ষে তৃণমূলের মিছিলে অনুমতি দিয়েছে আদালত। গোটা দেশে ব্যতিক্রম তৈরির পথে তৃণমূল সুপ্রিমো। লোকসভার আগে রাম রাজনীতির মোকাবিলায় পাল্টা রাজনৈতিক আখ্যান তৈরি করতে পারবে Trinamool? Bureau report, N K T V Bangla.